হরে কৃষ্ণ, সকলকে শাস্ত্রচক্ষুর আজকের গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকটি শুদ্ধ উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই একত্রিশ নম্বর শ্লোকটির শুদ্ধ উচ্চারণে আলোচনা করেছিলাম। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শ্লোকটি হচ্ছে কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা ইয়েষামর্থে কাঙ্ক্ষিতং রাজ্যং ভোগা সুখানি চ। একদমই সহজ একটি শ্লোক। এখানে দেখুন কিং নো রাজ্যেন, কেন রাজ্যেন? আমরা এখানে রাজ পর্যন্ত উচ্চারণ করছি এবং এখানে জফলার জন্য হচ্ছে ইয় হবে এবং একারের জন্য হচ্ছে ইয়েন। হ্যাঁ, তাহলে কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর, আমরা এখানে এই রেফ পর্যন্ত উচ্চারণ করলাম ভোগৈর, তাহলে বাকি থাকে কি জীবিতেন, তাহলে জীবিতেন বা ইয়েষামর্থে কাঙ্ক্ষিতগ্ন। এটি আমরা একত্রিশ নম্বর শ্লোকে আলোচনা করেছিলাম বিস্তারিতভাবে, তাও আরেকবার একটু আমি এখানে বলছি। আমরা এখানে কাঙ্ক্ষিত উঁর এবং হচ্ছে ক পর্যন্ত উচ্চারণ করছি, কারণ আমরা জানি যে ক্ষীয়কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাই? ক পাই এবং হচ্ছে মূর্ধন্য স পাই। তাহলে আমরা এই উঁর সাথে ক কে নিয়ে আসলাম, তাহলে কাউক কাউক, তাহলে মূর্ধন্যস্বর সাথে রসিকারকে যদি নিয়ে যাই তাহলে কাউক শীতং, ঠিক আছে, কাউক শীতং নো রাজ্যং ভোগা সুখানিচ। একদমই সহজ। আমি আবার বলছি, কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা ইয়েষামর্থে কাউক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানিচ। অনুবাদ: হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত।
তো আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটিকে একটু ভেঙে লিখে দিয়েছি, এটা স্ক্রিনশট নিয়ে আপনারা সবসময় প্র্যাকটিস করতে পারেন। তো আমি আবার বলছি, কিং নো রাজ ইয়েন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা ইয়েষামর্থে কাউক শীতং নো রাজ্যং ভোগা সুখানি চ। একদম সহজ একটি শ্লোক। তো আমরা যদি শুরু করি কেমন হবে? কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা ইয়েষামর্থে কাউক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ। আমি আবার বলছি, কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা ইয়েষামর্থে কাউক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ইতোমধ্যে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।